সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইন্দোনেশিয়ার জাভায় ভূমিধসে আঠারো জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইন্দোনেশিয়ার জাভায় ভূমিধসে আঠারো জনের মৃত্যু। ইন্দোনেশিয়ার মধ্য জাভায় প্রবল বৃষ্টির কারণে দুটি অঞ্চলে হওয়া পৃথক ভূমিধসের ঘটনায় অন্তত আঠারো জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। সোমবার সতেরোই নভেম্বর কর্তৃপক্ষ জানিয়েছে, নিখোঁজদের সন্ধানে এখনও অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, মধ্য জাভা প্রদেশের দক্ষিণ উপকূলীয় চিলাচাপ রিজেন্সের চিবেউইং গ্রামে এক ডজনের মতো বাড়ি ভূমিধসে চাপা পড়ে। লোকজন তিন থেকে আট মিটার, দশ থেকে পঁচিশ মিটার মাটির নিচে চাপা পড়ায় তাদের বের করে আনতে উদ্ধারকারীদের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। চিলাচাপের এই ভূমিধসে অন্তত ষোলো জন মারা গেছেন এবং সাতজন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় সার্চ অ্যান্ড রেস্কিউ দপ্তরের প্রধান এম আবদুল্লাহ। সোমবার প্রকাশিত একটি স্থানীয় গণমাধ্যমের ফুটেজে দেখা যায়, চিলাচাপে মাটি সরাতে এক্সকাভেটর ব্যবহার করা হচ্ছে, তবে গভীরতা বাড়ায় উদ্ধার কাজে ব্যাঘাত ঘটছিল। এদিকে শনিবার মধ্য জাভার বাঞ্জার নেগারা অঞ্চলে পৃথক ভূমিধসে দুজন মারা গেছেন। ওই ঘটনায় সাতাশ জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে সোমবার দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। এতে প্রায় ত্রিশটি বাড়ি ও কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের বর্ষা মৌসুম শুরু হয়েছে সেপ্টেম্বর থেকে এবং তা এপ্রিল পর্যন্ত চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এ সময়ে প্রবল বৃষ্টিপাত ও বন্যার ঝুঁকি খুব বেশি থাকে।